চাঁদপুরে চোরাই মোটরসাইকেল সহ আটক আন্তজেলা চোর চক্রের তিন সদস্য। সদর মডেল থানার পুলিশের অভিযানে উদ্ধার হল ছয়টি চোরাই মোটরসাইকেল। চাঁদপুর সদর মডেল থানা পুলিশের অভিযানে ধরা পড়েছে একাধিক জেলায় সক্রিয় একটি চোর চক্র। তিন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ সময় উদ্ধার করা হয়েছে ছয়টি চোরাই মোটরসাইকেল। গত মঙ্গলবার বিকেল পাঁচটা কুড়ি মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানে রেজিস্ট্রেশনবিহীন একটি কালো রঙের সুজুকি জিক্সার মোটরসাইকেল সহ দুইজনকে হাতেনাতে আটক করা হয়। আটক ব্যক্তিরা হলেন রাফসান ইসলাম নিলয় এবং মোহাম্মদ ইয়ামিন। তারা দুজনেই ফরিদগঞ্জ উপজেলার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, ভারত থেকে অবৈধ পথে মোটরসাইকেল এনে চাঁদপুর শহরের সালাম মোটরস গ্যারেজে বিক্রি করত। তাদের দেওয়া তথ্য অনুযায়ী পুলিশ অভিযান চালিয়ে গ্যারেজ মালিক আব্দুস সালামকে আটক করে এবং সেখান থেকে উদ্ধার করা হয় আরও চারটি চোরাই মোটরসাইকেল। এই গাড়িগুলোর মধ্যে কোনোটিরই বৈধ কাগজপত্র দেখাতে পারেনি আটককৃতরা। তদন্তে আরও জানা গেছে যে চক্রটি লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা ও চাঁদপুর জেলার বিভিন্ন এলাকা থেকে মোটরসাইকেল চুরি করে শহরের গ্যারেজে এনে বিক্রি করত। এদিকে আটক রাফসান ইসলাম নিলয়ের বিরুদ্ধে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানায় একটি চলমান চুরির মামলার তথ্য নিশ্চিত করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শেষে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে চাঁদপুর সদর মডেল থানা এবং চক্রের বাকি সদস্যদের ধরতে অভিযান এখনও চলমান।
এবং তিনজন আসামি গ্রেপ্তার করি। গতকাল বিকাল নাগাদ আমরা খবর পাই যে বাসস্ট্যান্ড এলাকায় একজন চোর রয়েছে, চিহ্নিত চোর, সে মোটরসাইকেল নিয়ে অবস্থান করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে আমরা নিলয় এবং ইয়ামিন গ্রেপ্তার করি। তাদের কাছে একটি মোটরসাইকেল পাওয়া যায়। সেই মোটরসাইকেলে কিভাবে তারা পেল সে বিষয়ে কোনো সত্যুত্তর দিতে পারে। তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা একটি গ্যারেজে, মোটরসাইকেল ঠিক করার যে গ্যারেজ, সেখানে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে ছয়টি মোটরসাইকেল সেখান থেকে উদ্ধার করি। এই আব্দুল সালাম, এই গ্যারেজের মালিক, তাকে আমরা নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য। সে প্রথমে বলে যে একজন মালিক রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কেউ আমাদের সাথে সুনির্দিষ্ট কাগজপত্র নিয়ে যোগাযোগ করে না। যে মূলত এই চোরাই মোটরসাইকেলের ব্যবসা করে।